হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার আমার এই সেই পুরনো আমার সেই স্বপ্নের ফার্মে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন যে আমার মুরগিগুলো প্রায় মাশাআল্লাহ দিলে আপনাদের তো আমার আল্লাহ তাআলা আমার মুরগির বাচ্চাগুলো যতটুকু বড় করছে। ওজন আপনার হয়েছে ছয়শো গ্রাম সাতশো গ্রাম এমন হয়েছে। তো আমার মুরগির বাচ্চাগুলো যে ভিডিওটা আমি এখন আপনাদেরকে দিলাম, তো এই ভিডিওটা হলো অনেক দিন আগের, প্রায় এক মাস হবে। আমি এক মাস ধরে কোনো ভিডিও দিই না, কারণ এটা এক মাস আগে ভিডিও করছিলাম, বাট একটু কাজের সমস্যার কারণে মানে ভিডিও করা হয় না। তো আপনারা সাপোর্ট করেন না দেখে আমি ভিডিওতে ভিডিও দিলে আপনারা বেশি সাপোর্ট করেন না, তাই লাইক শেয়ার করেন না, তাই আমি ভিডিও দিতে ইচ্ছা হয় না। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি প্রতিদিনই ভিডিও দিতাম, ইচ্ছা হইতো। তো আপনারা ধ্যান না দেখে আর ইচ্ছা হয় না।